বীরভূমের পারুইয়ে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব। সাত্তর গ্রাম পঞ্চায়েতে বুথ সভাপতির অপসারণকে কেন্দ্র করে অশান্তি, হামলার অভিযোগে ক্ষোভ উথলে উঠেছে এলাকায়। বীরভূমের পারুই অঞ্চলে ফের প্রকাশ্যে মাথাচাড়া দিল গোষ্ঠীদ্বন্দ্ব। সাত্তর গ্রাম পঞ্চায়েতে বুথ সভাপতির পদচ্যুতি ঘিরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। অভিযোগ, সম্প্রতি বাবর আলীকে দুর্নীতির অভিযোগে বুথ সভাপতির পদ থেকে অপসারণ করা হয়, আর এই সিদ্ধান্তকে ঘিরেই শুরু হয় তীব্র রাজনৈতিক দ্বন্দ্ব।
বাড়ি ফিরছিলাম ওষুধ নেওয়ার জন্যে, আমি দাঁড়িয়েছি আর আমাকে মাহাইলাম এবং বাবরের নেতৃত্বে ওদের লোকজন ছুটে এসে আমাকে ধরে অ্যাটাক করে মারতে লাগে।
শিয়ার ঢুকে গেলে আমরা কি করবো রে? এই তো নার্সিংহোম এই রামকৃষ্ণ। হ্যাঁ, প্লাসটা করলো।
হ্যাঁ, মেরে ধরে আমাকে মেরে দেওয়ার মতো পরিকল্পনা ছিল।
হ্যাঁ,
আমি পড়ে পড়ে থাকি, তারপর পুলিশ আমাকে পুলিশের গাড়িতে উদ্ধার করে আমাকে নিয়ে যায়
আজকে রাত থেকেও নাই, বউ ছিল, দাদা ছিল, ওরা সব বাড়ি গেল।
তার বাস স্ট্যান্ডে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে? আপনার
কারণ
আস্তে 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 শিয়ারটা গরম করে এসে একবারে চাকা করে
কারণ কারণ হয়েছে বাবর আলী আগে সভাপতি ছিল, তারপরে অঞ্চল কমিটি গেছে বলে সভাপতি দুজনকে করার চেষ্টা করলে মন্ত্রী, একজনকে সানি বলে একটা ছেলেকে করেছিল, তাকেও চালাতে দেয় না।
তারপরে পড়ে গেল। দিয়ে তোর ওই সেই রুটি কারখানা ওইখানে হলো, রুটি টুটি ওরা তুললে তুলে আবার তোলা এলো, করে
নাসেজ করেছিল, তাকেও চালাতে দেয় না। আমাকে করলে জেলা পার্টি অফিসে কেষ্টদার সামনে মন্ত্রী, আমাকেও চালাতে দেয় না।
গাড়িটা ওই ইয়ে
এখন অঞ্চল কমিটির সঙ্গে দ্বন্দ্ব, তাই বাবর আলীকে দল থেকে বহিষ্কার করেছে।
ওরা নিয়ে এসে।
মারধর করে টিকে থাকার জন্যে সে দাঁড়িয়ে রয়েছে। ফের এখন আমার ওপরে হামলা করে মারধর করলে,
পুলিশ অ্যারেস্ট করেছে তাদেরকে?
কাউকে অ্যারেস্ট করে নেয়। কিছুদিন আগে টোটোওয়ালা একটা সেক্রেটারিকে, সে যে সভাপতি, তাকে মারধর করলে, ইউনিয়নের ছেলেদের একটাকে পা ভেঙে দিলে।
বোলপুর থেকে বাড়ি ফেরার পথে সাত্তর গ্রামে ওষুধের দোকানের সামনে হঠাৎই তাদের উপর চড়াও হয় বাবর আলীর দলবল। শেখ আকবরকে বেধড়ক মারধর করা হয় এবং প্রাণে মেরে ফেলার চেষ্টাও হয় বলে দাবি তুলেছেন। ঘটনার পর মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বিষয়টি জানানো হয়েছে। থানায় এফআইআর দায়ের করা হলেও এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। এলাকাবাসীর অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা এখানে চরমে উঠেছে এবং প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও অবনতি হতে পারে। পারুইয়ের সাত্তর গ্রাম পঞ্চায়েতে এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। রাজনৈতিক হানাহানি রুখতে উপযুক্ত পদক্ষেপের দাবিতে এলাকায় ক্ষোভ।
না, যখন ঝামেলা হয় আমি জানতে পারি, আমি ছিলাম বল্লভপুরে বড়বাবুর কাছে, বড়বাবু ছিল, আমি ছিলাম, অঞ্চল সভাপতি ছিল, আরো অনেকেই ছিল আমাদের অঞ্চল কমিটির। সেক্ষেত্রে আমি শুনতে পেলাম ওখান থেকে বড়বাবু মারফতে যে এই ব্যাপারে ছাত্র অশান্তি। আমি দৈনন্দিন ছাত্র ছেলেদের ফোন করি, ফোন করে বড়বাবু তো আমার আবার ছুটে আসে, ছুটে আসার পর তখন দেখলাম না ঝামেলা যখন চুকে গেছে সব কিছু। হ্যাঁ, আর আমি যদি ঝামেলা করবো তাহলে আমার নামে এফআইআর হতো, এফআইআর তো আমার নাম দেয়নি, দিতে পারেনি, আমি ছিলাম না, আমার নাম দেয়নি।
বলছে আমাকে নতুন বুথ সভাপতি করেছে, এটাই রাগ ওদের।
বুথ সভাপতি আজ হয়নি, বুথ সভাপতি করেছে ওকে আজ থেকে এক বছর কাছাকাছি, আট থেকে ন মাস আগে করেছে। হ্যাঁ, কিন্তু এই যে মিনিকেটটা এসেছিল, মিনিকেটটা ও কাউকে না বলে, গ্রাম বুথ কমিটি বাইশটা সদস্য আছে, কাউকে না ডেকে ও নিজের বাড়িতে বিলি করছিল বলে গ্রামের ছেলেদের রাগ এবং আক্ষেপ, যার জন্য গ্রামের ছেলেরাই ওকে হ্যাঁ ওই চর্থাপনতি দিয়েছে। এই পর্যন্তই আমি যেটা শুনলাম।
আপনাদেরকে বলছি যে দুষ্কৃতী, আমরা কোনো দলের সঙ্গে যুক্ত নেই।
মন্ত্রী বলুন কোনো দুষ্কৃতি, আমি যে দুষ্কৃতী মন্ত্রী বলুন, আমি স্কুলের শিক্ষকতা করি, হ্যাঁ, আমি বর্তমানে একটি স্কুল টিচার, আমি দুষ্কৃতী হয়ে গেলাম?
এমনই অভিযোগ করছে।
হ্যাঁ, না, ও যে অভিযোগ করছে ও সম্পূর্ণ ভিত্তিহীন। আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে একদম ভিত্তিহীন। হ্যাঁ, সেটা আমার মন্ত্রীও জানেন। আমার বড়বাবু, আমি তো তখন ছিলাম না গ্রামে, ওই যে ঝামেলা হয় তখন আমি বাইরে, এবং সেক্ষেত্রে বড়বাবু প্রেজেন্ট আছেন, আমাদের অঞ্চল সভাপতি প্রেজেন্ট আছেন, হুম, সবারই সাক্ষাৎ আমি ওইখানেই ছিলাম, ওইখান থেকে শুনতে পেলাম যে সাতটা অশান্তি।
Janakantha T V news, Bolpur.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।